আসসালামু আলাইকুম। আজকে আমরা নিউটনীয় বলবিদ্যার থার্ড ক্যাটাগরি, ক্যাটাগরি সি শুরু করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, লাস্ট ক্যাটাগরি, লাস্ট ক্যাটাগরি দুইটা পার্টে ভাগ দিতে পারো। একটা হচ্ছে জড়তা ভ্রামকের একটা বড় আলোচনা হবে, দেন বাদ বাকি যে রাশিগুলো আছে, ঠিক আছে, টর্ক বলো, কৌণিক গতিশক্তি বলো, কৌণিক ভরবেগ বলো, তাটা নিয়ে একটা ক্লাস হবে, ঠিক আছে। তো আজকে ক্লাসে মূলত আমরা আলোচনা করবো হচ্ছে জড়তার ভ্রামক নিয়ে, বোঝা গেছে? আচ্ছা, এটা হচ্ছে ক্যাটাগরি সি শুরু, ক্যাট সি। তোমাদের চেষ্টা করবা তোমরা টেস্টের আগে মোটামুটি অধ্যায়গুলো একটা ওয়ান শট নিয়ে নিতে, বা টেস্টের পরে, ঠিক আছে,
টেস্টের আগে ভাই,
তোমাদের ইচ্ছা। টেস্টের আগে যেগুলো ইম্পর্টেন্ট অধ্যায় আছে, ঠিক আছে, বা টেস্টের আগে তাহলে তো তরঙ্গ পড়ানো হবে না তাহলে।
এখন প্রি টেস্ট, এটা তো টেস্ট না।
ও আচ্ছা, প্রি টেস্ট, হ্যাঁ হ্যাঁ, প্রি টেস্টের পরে টেস্টের আগে
প্রি টেস্টে ফেল করলে তো সবাই
কোনো ঝামেলা নেই, টেস্টে ফেল কোনো ঝামেলা নেই। আচ্ছা, এবার ধরো ক্যাটাগরি সি বলো, আগে শেষ হোক।
এটা শেষ হবে না।
ক্যা সঞ্জয় আর ক্যা কাহা,
ভাই, এটা নিতে
তোমাকে শায়রিতে শোনাইতে হবে কথাগুলো, শায়রিতে।
এটা নিতে দুই দিন লাগবে না ক্লাস, দুই দিন পরে তো আমরা তরঙ্গ শুরু করব, আমাদের সময় তো আছে।
হ্যাঁ হ্যাঁ, পরের সপ্তাহে, পরের সপ্তাহে তরঙ্গ। এখন এদিকে দেখো, তাহলে ক্যাটাগরিতে জড়তা ভ্রামক করবো আমরা, কোন টপিক বলো?
জড়তার ভ্রামক, ভ্রামক
জড়তার ভ্রামক, ঠিক আছে। আচ্ছা, মনে রাখবে এই ভ্রামক শব্দটা হচ্ছে ঘূর্ণন গতির সাথে সম্পর্কিত। তুমি যতগুলো রাশিতে ভ্রামক দেখতে পারবা সবগুলো হচ্ছে ঘূর্ণন গতির সাথে সম্পর্কিত। এইটা বললাম, ভ্রামক ঘূর্ণন গতির সাথে সম্পর্কিত একটা রাশি,
বাংলা নিয়ে যেটা ছিল, বাংলা নিয়ে বলেন তো ভ্রামক কি?
ঠিক আছে। স্থির কি বেড লাগবে তোমার?
বেড আছে তো, যাই চলে যা।
এবার এবার মনে রাখবা জড়তা ভ্রামক খুব মনোযোগ দিবা।
বেড আছে।
রৈখিক গতিতে আমরা দেখতাম না যে কোনো একটা বস্তু, ধর এম ভরের বস্তু, তো ভর বেশি হইলে বস্তুর জড়তা বেশি হইতো। তোমরা কি জানো কোনো বস্তুর ভর বেশি হইলে জড়তা বেশি হয়? জড়তা মানে এটাকে গতিশীল করা কি হবে, একটু কঠিন হবে, বা এটা যদি গতিশীল থাকে সেক্ষেত্রে এটাকে স্থির করাটা স্থির করাটা কঠিন হবে। জড়তা বেশি করা মানে কি হবে? জড়তা বেশি মানে তাকে গতিশীল করা কঠিন হবে, গতিশীল হলে স্থির করা কি হবে, কঠিন হবে। আর ভর বেশি হলে জড়তা কি হবে বলতো? বেশি হয়। তাহলে রৈখিক গতির ক্ষেত্রে ভর ছিল জড়তার পরিমাপক, যার ভর বেশি ও জড়তা বেশি। মনে রাখবা কৌণিক গতির ক্ষেত্রে জড়তার পরিমাপক হচ্ছে জড়তার ভ্রামক বলা হয়। আর এই জড়তার ভ্রামকটা শুধু ভরের উপর নির্ভরশীল না, যেহেতু বস্তুটা ঘোরাঘুরি করছে তাহলে সেটা ভরের পাশাপাশি যেই অক্ষকে কেন্দ্র করে ঘুরবে তার ব্যাসার্ধের উপরও নির্ভর করে, ঠিক আছে। তাহলে মনে রাখবা রৈখিক গতিতে যেই দায়িত্ব ভর পালন করতো, কৌণিক গতিতে সেই দায়িত্ব এখন আই পালন করবে। আই মানে মোমেন্ট অফ ইনার্শিয়া, সরি হ্যাঁ আই মানে হচ্ছে মোমেন্ট অফ ইনার্শিয়া, জড়তা ভ্রামক, ঠিক আছে? মনে রাখবা মোমেন্ট শব্দের অর্থ এখানে আমরা ভ্রামক হিসেবে ইউজ করতে পারি, আই দিয়ে প্রকাশ করা হয়। তাহলে একটা যদি বিন্দু ভর কল্পনা করলাম, একটা বিন্দু ভর, কেমন ভর? বিন্দু ভর। একটা অক্ষকে কেন্দ্র করে তুমি ঘোরাচ্ছ, একটা মার্বেল হইতে পারে বা যে কোনো কিছু হইতে পারে, ঠিক আছে? এটা ভর ধরলাম এম, ব্যাসার্ধ মনে করো আর, তাই এর জড়তা ভ্রামক আই সমান হবে এম আর স্কোয়ার। এখন জড়তা ভ্রামক মানে কি? এভাবে করেই বুঝো, রৈখিক গতিতে যেই দায়িত্ব ভর পালন করতেছে, ভর বেশি হইলে জড়তা বেশি, জড়তা বেশি মানে কি গতিশীল করা কি কঠিন হবে, কৌণিক গতিতে সেই দায়িত্ব পালন করবে জড়তার ভ্রামক। আর জড়তার ভ্রামকের শুধু জড় ভর উপর নির্ভরশীল না, সেটা ব্যাসার্ধের উপরও নির্ভরশীল, আর ব্যাসার্ধের বর্গের উপর নির্ভরশীল, ঠিক আছে? তার মানে দেখো, তুমি যদি এটাকে ভর সেম রাখে ব্যাসার্ধ বাড়ায় দাও, তাহলে বলতো ঘোরানো ইজি হবে না কঠিন হবে? কঠিন হবে। ব্যাসার্ধ বাড়লে মোমেন্ট অফ ইনার্শিয়া কি হয়? বাড়ে। খুবই কমন সেন্স। পাগলু ফ্যানগুলো দেখছো বিনবিনায় ঘুরে, এটা স্পিডে ঘুরতে পারবে না? কারণ কি? এর আর বড়, ব্যাসার্ধ বড়, বুঝা গেছে? তুমি প্লাস্টিকের ছোট একটা ফ্যান নাও, দেখো না খেলনা এই দোকানে পাওয়া যায়, ভিন করে ঘুরে, গুনগুনায় ঘুরে। কিন্তু প্লাস্টিকের বড় একটা ফ্যান নাও, ওভাবে ঘুরবে? ঘুরবে না। তাহলে আর এর মান বাড়লে কি হয়? জড়তা বাড়ে যায়, ফলে ঘুরানো কি হয়? একটু কঠিন হয়।
হেলিকপ্টারের পাখা বড় কিন্তু হেভি করে পড়ে।
হ্যাঁ, তো ওটা যে তোমার এটা, ওটা তো ব্যাটারিতে চালানো হয় না যে, ঠিক আছে? হ্যাঁ, ওটা বললাম, ওটা তুমি যে ফোনে ব্যাটারিতে চালাও না, হ্যাঁ ঘুরতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
এইখানে ওটা বড় বেশি আসতে
তুমি এখানে উড়ে যাবে, বাট আমাদের দরকার পড়ে না। এই ফ্যানে কি তুমি বিনবিনা করে হওয়ার দরকার পড়ে? দরকার পড়ে না, ঠিক আছে? আর তুমি হেলিকপ্টার পাখা লাগাই দাও এখানে, কোনো সমস্যা নেই, কে যে দেখে আসছে হয়তো। এটা বোঝা গেছে? আচ্ছা, এখন এই ভরটা বিন্দু না হয় যে কোনো কিছু হইতে পারে, যে কোনো কিছু হলে সূত্র কি হবে? সূত্রগুলো চেঞ্জ হবে। আর সূত্র কেমন করে আসছে? ইন্টিগ্রেশন করে আসছে। তো অবশ্যই আমরা ফিজিক্স ক্লাসে ইন্টিগ্রেশন দেখতে আগ্রহী না,
যাচ্ছে না।
ঠিক আছে? আচ্ছা, এখন ধরো যদি ভরটা বিন্দু না হয় সেক্ষেত্রে কি হবে? ঠিক আছে, সেক্ষেত্রে বিভিন্ন শেপের হইতে পারে। আমি ইম্পর্টেন্ট গুলো লিখে দিচ্ছি, যেগুলো ইম্পর্টেন্ট না বই থেকে দেখে নিবা। ইম্পর্টেন্ট কি কি সবার আগে মনে রাখবা যে এটা মনে করো একটা দণ্ড, একটা কি বলতো দণ্ড, কেমন করে ঘুরতেছে? ভর কেন্দ্রগামী অক্ষ সাপেক্ষে ঘুরতেছে। ধরলাম দণ্ডের সম্পূর্ণ দৈর্ঘ্য এটা হচ্ছে এল, সম্পূর্ণ ভরটা দেয়া আছে বড় হাতের এম। এই যে এরকম একটা দণ্ড, বুঝা গেছে? আর ঘুরতেছে এমন করে, ভর কেন্দ্রগামী অক্ষ সাপেক্ষে ঘুরতেছে, বুঝতে পারতেছো? আর সম্পূর্ণ দৈর্ঘ্য কতটুকু দেয়া আছে এল, ভর দেয়া আছে এম, এমন করে ঘুরতেছে, বুঝা গেছে?
সম্পূর্ণ ঘরটা কি মাঝখানে?
না, ভর বিস্তৃত অবস্থায় আছে, এটাতে বিন্দু ভর না, ভর ছড়ায় আছে, সম্পূর্ণ ভরটা হচ্ছে এম আর এটা দৈর্ঘ্য হচ্ছে এল। এর জড়তা ভ্রামক হবে যদি মাঝখান থেকে যায়, সেটা মনে রাখবা আই সমান হবে one by twelve M L square.
ভাই এটাকে তো একটা কাজ দিয়ে এটা এটা কি ছিল? ওই দিয়ে আমি কাউন্ট ভাবে ধরছি,
কেউ দেয় নাই।
এবার one by twelve, one by four কই পাই গেলাম?
এই
অযৌক্তিক প্রশ্ন করবা না, আমি কি জানি কোনটা, ঠিক আছে, দেখে না বইয়ে। ওয়ান বাই ফোর কোনো কমন সূত্র নাই, এটা লম্বক্ষ পদ্ধতি আছে, এদিকে মনোযোগ দিয়ে দেখো। যদি মাঝখানে থাকে, মাঝখানে থাকে সাইডে থাকে, তাহলে কি হবে? তাইলে হবে মনে রাখবা আই সমান হচ্ছে one by three M L square. M মানে কি সম্পূর্ণ ভর, এল মানে কি সম্পূর্ণ দৈর্ঘ্য। বোঝা গেছে? বোঝা গেছে? এটা কি ছিল? একটা দণ্ড ছিল, মাঝখানে থাকলে কি হবে? ওয়ান বাই টুয়েলভ হবে, সাইডে থাকলে কি হবে? সাইডে থাকলে ওয়ান বাই থ্রি হবে, এমন করে। বোঝা গেছে? আচ্ছা, দণ্ড গেল। দণ্ডের পর কি থাকবে? রিং থাকবে, রিং। এই যে রিং, রিং কি চিনো তোমরা? বলো রিঙ্গের ভর কই থাকে? রিঙ্গের, হ্যাঁ চাকতি না, রিং, রিং, ঠিক আছে, বিয়ে হইলে দেখতা, ঠিক আছে। রিং হচ্ছে সম্পূর্ণ ভর বাইরে থাকে, বাইরে, বোঝা গেছে? ভিতরে কোনো ভর থাকবে না, এটাকে রিং বলা হয়। রিং জীবনে দেখো নাই, রিং দেখো নাই, রিং কেমন হয়? এই জন্য বলি বিয়া করো, বিয়ে করলে বুঝতে পারবে, ঠিক আছে?
আরে আঙ্গুলের মধ্যে যে ইয়েটা ঢুকায় না, ওটা হচ্ছে বিয়া করে নাই।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করতে হবে। আমি বলছি রিং, রিং মানে কি ভাই? ভিতরে ফাঁকা থাকে, আঙ্গুল ঢুকে দেখো নাই?
তবে এই যে আরেক যে বলবে আম্মু আমি ফিজিক্স বুঝতেছি না।
হ্যাঁ, এই না বললাম বিয়ে করো, তারপর ফিজিক্স করতে আসবে। আচ্ছা, এখানে আই সমান কি লাগে এটা মনে রাখবা, এটা হচ্ছে বিন্দু ভরের সমান, ঠিক আছে? এটা হচ্ছে এম আর স্কোয়ারই হবে, কিন্তু এখানে এম মানে কি সম্পূর্ণটার ভর, আর আর মানে কি এই বৃত্তের ব্যাসার্ধ। বোঝা গেছে?
এবার কি করলাম ভাই? আমার উপরে জোরে করতেছে।
আচ্ছা, এটা কি বোঝা গেছে? বোঝা গেছে? আচ্ছা, এবার হচ্ছে রিং এর পর কি আসে বলতো? চাকতি।
এটা হচ্ছে সম্পূর্ণটাই
চাকতি মানে কি ভিতরে কি আছে? ভর দিয়ে পূর্ণ করা আছে, ঠিক আছে? আচ্ছা, চাকতির আই মনে রাখবা, সেটা হচ্ছে রিং এর অর্ধেক।
এইটা শুধু ইয়ার মধ্যে ছিল না, অন্যটা কোন ধরনের অধ্যায় ছিল মনে হচ্ছে। গতি
এটা এখানেই ছিল, আর কোনোখানেই ছিল না।
না ছিল ভাই, ছিল। না রে নাই।
তাহলে মনে রাখবা রিং কথা কম, রিং মানে এম আর স্কোয়ার, এটা মনে রাখবা বিন্দু ভরের সমান, ঠিক আছে? চাকতি মানে রিং এর অর্ধেক, হাফ এম আর স্কোয়ার। বুঝা গেছে? কেন ফুটা থাকবে? প্রশ্ন থাকে? থাকে না, তো বাস নাই। বোঝা গেছে? আচ্ছা, এবার দেখো গোলক, গোলকের টার্ম চলে আসে। তো গোলক হচ্ছে একটা ফাঁপা হয়, একটা নিরেট হয়, তো নিরেটটাই লিখে দিচ্ছি, ফাঁপাটা ইউজুয়ালি আসবে না। নিরেট গোলক মানে কি ভিতরে ম্যাটেরিয়াল দিয়ে পূর্ণ করা আছে, লৌহ গোলক, পৃথিবী হইতে পারে সেটা, ঠিক আছে? তো গোলকের ক্ষেত্রে আই হবে, কথা বলা যাবে না, এটা হচ্ছে two divided by five M R square.
কি হয়েছে?
এই যে
তো হয়তো পড়ছো, কি সমস্যা?
বললাম যে এটা কোথায় পড়ছি, মনে হচ্ছে।
ওটা এই অধ্যায়তেই পড়ছো।
না রে ভাই, এটা ইয়া পড়াতে
হ্যাঁ, এগুলো তো আমাদের করার নেই।
কি হবে,
ওই ভাই তুমি রাখো ভাই, ওটা তুমি রাখো, রাখো, ঠিক আছে, ওটা তুমি রাখো, ওটা তুমি রাখো।
কি হবে বলি না,
এগুলা কি বোঝা গেছে? সময় কেন নষ্ট করতে, তোমার এডিট করতে অসুবিধা হবে। ওটা আমি তোমাকে সাইডে একটু করে দেখাই দিছিলাম, ঠিক আছে?
সূত্র পড়াইছিলেন তাহলে মুখস্থ করে
সূত্র পড়াইছিলাম, মুখস্থ করাইছিলাম, অধ্যায় তো পড়াই নাই।
না, এটা
দেখে নাও, এগুলো হচ্ছে সবগুলো জড়তা ভ্রামকের সূত্র। আরো সূত্রগুলো আছে, ওগুলো দেখবা, খুব বেশি ইম্পর্টেন্ট না।
এই অনলাইন করে আছে, আমি বলতে নাই।
অনেক এখানে দেখছি আমি এখন লিখে দিছি,
হাসিগুলা
ঠিক আছে? আচ্ছা এবারে দেখে দেখো, আমি পড়ানোর সুযোগ দাও আগে ভাই, one by four one by four ভাই সুযোগ দাও, আসুক আগে। এতটুকু বোঝা গেছে? আচ্ছা এবার মনে রাখবা, রিংকে বলতো সাজালে কি পাওয়া যাবে? Ring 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 করলে একটা সিলিন্ডার পাওয়া যায়। কেমন সিলিন্ডার? ফাঁকা সিলিন্ডার পাওয়া যাবে। হ্যাঁ, স্প্রিং না, বলতে পারো যে ফাঁকা সিলিন্ডার। দেখো একটা ফাঁপা সিলিন্ডার অনেকগুলো রিং এর তুলনায় গঠিত না? এখানে কি আছে? অনেকগুলো রিং আছে না? রিং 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 আছে না? তো অনেকগুলো রিং বসালে কি পাওয়া যায়? একটা ফাঁপা সিলিন্ডার পাওয়া যায়। তো মনে রাখবা, রিং এর জড়তা ভ্রামক, ফাঁপা সিলিন্ডার জড়তা ভ্রামক কি একই। এটা হচ্ছে কত? আই সমান লিখবা এম আর স্কোয়ার। মনে রাখবা এম মানে সম্পূর্ণ সিলিন্ডারের ভর, আর আর মানে কি? ব্যাসার্ধটা। মনে থাকবে?
সিলিন্ডার তো এক পাশটা একটু কার্ভি বল তো।
তুমি কি কারবি সিলিন্ডার দেখো না, সিলিন্ডার এমন হয়, এই এটাই সিলিন্ডার, কি সমস্যা তোমার?
সিলিন্ডার এটা
ধরো এটা মাঝখানে এটা নাই, ধরো মাঝখানে এটা নাই, ঠিক আছে? এটা সিলিন্ডার হয়ে গেল না? এবার ফাঁকা সিলিন্ডার মানে কি? ভিতরে ফাঁকা আছে, তো সম্পূর্ণ ভর আছে, ঠিক আছে?
এইটা ফাঁকা সিলিন্ডার হবে।
ধরে নাও, ইমাজিন করো।
একটা টিস্যু নিয়ে
এখন আমি কি এখানে পৃথিবীর জন্য পৃথিবী নিয়ে আসবো, চাঁদ নিয়ে আসবো, সব কিছু নিয়ে আসবো, তো কি হবে? ইমাজিন করো একটা সিলিন্ডার, ঠিক আছে, ফাঁকা সিলিন্ডার।
ও স্যার, এটা কেমন?
কাগজ নিয়ে এসে মোড়ায় দেন, আরে খামগুলো মোড়ায় দেন, আগে
ওয়ে নেই, এটি একটি নির্দিষ্ট কোনো
আচ্ছা এখন এই এটা হচ্ছে চাকতি না, বলো অনেকগুলো চাকতির ডিস্ক দিক সাজালে কি পাওয়া যাবে? নিরেট সিলিন্ডার পাওয়া যাবে। হ্যাঁ, এটা হচ্ছে মনে কর নিরেট সিলিন্ডার, ঠিক আছে?
মাঝখানে তো তারপর তো মাঝখানে
তো নিরেট সিলিন্ডার ধরলে সেটা কত হবে? আই সমান হবে same half M R square, ঠিক আছে? তুমি অন্য লাইনে চলে যাচ্ছ কিন্তু,
এইটা বলতো
ঠিক আছে? হাফ এম আর স্কোয়ার। তোমার আব্বু আজকে রাখি জানি তোমাকে, হ্যাঁ
প্রতিদিন রাখে যায় ভাই,
চোখে চোখে রাখে, একে চোখে চোখে।
ওই বুঝ দিয়ে যায় যে আজকে এই জায়গায় প্রাইভেট আছে, তুমি তো দিয়ে যাবা, ওরা হয়ে যাবে।
ভালো ছিল।
এটা বোঝা গেছে? তাহলে জড়তা ভ্রামক কি বললাম? একটা হচ্ছে দণ্ডের ভর কেন্দ্রগামী অক্ষ সাপেক্ষে, দণ্ডের সাইডে থাকলে রিং, রিং এর সমতুল্য কি? ফাঁপা সিলিন্ডার। ডিস্ক, ডিস্কের সমতুল্য কি? নিরেট সিলিন্ডার। এটা বললাম কি নিরেট গোলক, সেটা পৃথিবী হইতে পারে। বোঝা গেছে? আচ্ছা আরেকটা মনে রাখবা, এই যে ডিস্কের আরেকটা মনে রাখবা, যদি ডিস্ক আমি কয়েন টস করি, কি করি বলতো? কয়েন টস করি, মনে করো এর এই অক্ষ বরাবর কয়েন কিভাবে টস দেখছো? কার কাছে কয়েন আছে?
জি ভাই, দেখছিলাম।
গরিব মানুষ ভাই, পয়েন্ট
ঠিক আছে, দেখি গরিব মানুষ কয়েন দাও দেখি একটা।
পয়েন্টটাও তো নাই ভাই গরিব।
এই যে দেখো, এইটা মনে করো একটা কয়েন না, মানে কয়েন যদি এমন করে ঘুরে তো এটা কি? এটা হচ্ছে হাফ এম আর স্কোয়ার, বুঝতে পারতেছো? Half M R square.
ক্যামেরার সামনে ভাই, ক্যামেরার সামনে। আরে
Coin যদি এমন করে ঘুরে তাহলে সেটা কি হবে? দেখা যাচ্ছে? তো কয়েন যদি এমন করে ঘুরে তাহলে সেটা কি হবে? Half M R square. But coin যদি পাল্টি খায়, পাল্টি মানে কি ব্যাস বরাবর ঘুরতেছে, তাহলে হচ্ছে এই পাশেরটা। যদি ভর কেন্দ্রগামী অক্ষ সাপেক্ষে এমন করে ঘুরে সেটা কত হবে? Half M R square. আর যদি পাল্টি খায় তাহলে সেটা কি হবে? সেটা হবে তারও অর্ধেক, one by four M R square. যে ওয়ান বাই ফোর আসলো, পাগল হয়ে গেছে ছেলে, পাগল হয়ে গেছে, ঠিক আছে? এটাকে কয়েন টস বলে, যে কয়েন টস, ঠিক আছে?
এটা অযৌক্তিক।
এই ভাই পয়েন্ট বলতেছে অযৌক্তিক।
হ্যাঁ
এই পয়েন্টটা
আচ্ছা, সিঙ্গারা হয়ে গেছে মনে হয় বাসা। আচ্ছা, এই যে ডিস, তাহলে সেটা কত হবে? কয়েন টস করলে সেটা আই সমান হবে one by four M R square. মনে রাখবা এইটার অর্ধেক হচ্ছে এইটা, ঠিক আছে? আর যদি তুমি একটা রিং টস করো তাহলে কি হবে? তাহলে হবে হাফ এম আর স্কোয়ার। মনে রাখতে পারো, তবে রিংটা দেয় না ইউজুয়ালি, কয়েন টস দেয়, বোঝা গেছে? আচ্ছা, এগুলা মনে রাখলে তুমি মোটামুটি সবগুলো জড়তা ভ্রামক পাবা, ঠিক আছে? আমি এটা একটু মুছাই দিই,
আরেকগুলো আছে না ভাই, ডবল আকারে যে থাকে দুইটা,
ওগুলা দেখে নিবা, ওগুলা তোমার ইউজুয়ালি বোর্ডে আস পর্যন্ত আসে নাই,
একটা অক্ষ বরাবর আর একটা হচ্ছে স্পর্শ বরাবর।
ওটা আমি সমান্তরাল অক্ষ পদ্ধতি একটু পরে পড়াবো। এতটুকু বোঝা গেছে? এতটুকু বোঝা গেছে? এখানে আমরা কি বলছি বলতো? বিভিন্ন প্রকার বস্তুর বিভিন্ন অক্ষ সাপেক্ষে জড়তার ভ্রামক। এখন জড়তা ভ্রামকের দুইটা উপাদ্য আছে, একটা হচ্ছে লম্ব অক্ষ উপাদ্য, একটা হচ্ছে সমান্তরাল অক্ষ উপাদ্য। তো লম্ব অক্ষ উপাদ্য তোমার লাগবে না, যেখান থেকে আসলে এটা প্রমাণ করা যায়। আমরা এখন পড়বো সমান্তরাল অক্ষ উপপাদ্য, বোঝা গেছে? আমরা এখন কি পড়বো?
তারপর তারপর
আমরা এখন কি পড়বো?
উপপাদ্য। আমি কি বললাম?
আমরা কি উপাদ্য পড়বো? সমান্তরাল অক্ষ উপপাদ্য পড়বো। আমরা কি পড়বো?
আমি তো বলতেই চাই না ভাই,
আমাদের লক্ষ্য
উপপাদ্য ভাই বলতে চাই।
ঠিক আছে, কি উৎপাদক পড়বো? হ্যাঁ
কি কি বলে রূপান্তর
রূপান্তর রে ভাই, ভাই শুনতে চাইলো মুখ দিয়ে রূপান্তর, এই জন্য বললাম।
হ্যাঁ বলি আমি, লাঠি লাঠির পাশে বসতে হয় না, ঠিক আছে? তুমি নষ্ট করছো এদেরকে,
আসলে ভাই এই কষ্ট ভালো একটা ছেলেকে যদি তোরা ভালো একটা ছেলে হিস্ট্রি চেক করলে
তুমি নষ্ট করে দিছে, এই একে তুমি নষ্ট, পিয়াসকে তুমি নষ্ট করে দিছে। আচ্ছা, এবার দেখো সমান্তরাল উপপাদ্য কি। ধরো কোনো একটা বস্তু, ঠিক আছে, বললাম যে মনে করো কোনো একটা বস্তু, ঠিক আছে,
আর বস্তু
আচ্ছা বড় নেই, একটা ইয়ে নেই, ডিস্ক, ঠিক আছে, একটা ডিস্ক কয়েন। তাহলে বলতো ডিস্কের ভর কেন্দ্রগামী অক্ষ সাপেক্ষে এখানে যদি ঘুরে তাহলে জড়তা ভ্রামক কত হয়? এটা হয় হাফ এম আর স্কোয়ার হয় না? এখন আমাদের অক্ষটা সবসময় ভর কেন্দ্রগামী হবে গ্যারান্টি আছে না? এটা মনে করে এমন করে ঘুরতেছে, ঠিক আছে, এমন করে, বুঝা গেছে? এখন এই অক্ষটা কি হইতে পারে, একটু সাইডে হইতে পারে, তাহলে এমন করে ঘুরবে, আর সাইডে হইতে পারে, তাহলে এমন করে ঘুরবে, বোঝা গেছে? কিন্তু আমার ভর কেন্দ্রগামী অক্ষের কি হবে, সমান্তরালই সেটা হবে, বোঝা গেছে? ধরলাম যে আমার নতুন অক্ষ হচ্ছে এইটা, নতুন অক্ষ কোনটা, এই যে এইটা, বোঝা গেছে? এটা মনে করো ডিস্ক। এখন আমাকে দেখো এই অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামক বের করতে হবে। আমি কি সূত্র শিখবো? না, আমি দেখবো যে এই অক্ষটা আমার কি ভর কেন্দ্রের সমান্তরাল কিনা। ভর কেন্দ্র ছিল কোন দিকে, এদিকে না? ভরকেন্দ্র এটা ছিল না? তো ভরকেন্দ্র সাপেক্ষে জড়তা ভ্রামক কি হয়? হাফ এম আর স্কোয়ার হয়। আর এই যে নতুন অক্ষটা সেটা কি ভরকেন্দ্রের সমান্তরাল? জি। তাহলে আমি যদি কোনো অক্ষ ভরকেন্দ্রের সমান্তরাল হয় আর আমি যদি ভরকেন্দ্রগামী অক্ষ সাপেক্ষে জড়তা ভ্রামক জানি, তাহলে আমি তার সমান্তরাল অক্ষ সাপেক্ষেও জড়তা ভ্রামক বের করতে ইনশাআল্লাহ পারবো, ঠিক আছে? তাহলে এটা আই কি হবে? আই হবে মনে রাখবা I G, জি মানে কি ভরকেন্দ্রগামী অক্ষ সাপেক্ষে জড়তা ভ্রামক plus M H square. M মানে কি বস্তুটার ভর, আর এইচ মানে কি দুইটা অক্ষের মধ্যবর্তী ডিস্টেন্স।
এটাকে আর করে আর
আর না, কারণ এটা যে কোনো মান হইতে পারে, আমি এইচ ধরলাম, যে কোনো হাইট, এটা আরো দূরে হইতে পারে। এখন দেখো আইজি মানে হচ্ছে ভর কেন্দ্রগামী অক্ষ সাপেক্ষে জড়তা ভ্রামক, আর বলতো ভর কেন্দ্রগামী অক্ষ সাপেক্ষে, আমার কথা বলার সময় ইন্টারাপ্ট করবা না।
আইজিটা কি
তাহলে আইজি হচ্ছে ভর কেন্দ্রগামী অক্ষ সাপেক্ষে জড়তার ভ্রামক, সেটা এখানে কি হবে? যে এক্ষেত্রে হবে না যে হাফ এম আর স্কোয়ার হবে না, plus M H square. M মানে কি ভরটা তো এম ধরছি, ঠিক আছে? এইচ, এইচ মানে কি দুইটা অক্ষের মধ্যবর্তী ডিস্টেন্স, সেটা কত হচ্ছে? আর হচ্ছে আর স্কোয়ার। ক্যালকুলেশন করলে কি আসবে? থ্রি বাই টু আসবে, three by two M R square. এবার প্রশ্ন বলো।
ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, অনেক ভালো আছি।
মানে এই আইজিটা হচ্ছে মেইন আমাদের
আইডিটা কি
মেইন মেইন বলতে কি ভর কেন্দ্রগামী অক্ষ সাপেক্ষে, যেটা আমরা এখানে রাখছিলাম।
মেইন সূত্রটা ওটা হচ্ছে আইজি।
মেইন বলতে কি ভর কেন্দ্রগামী, আমি প্রায় ভর কেন্দ্রগামীটাই লিখে দিছি। হ্যাঁ আচ্ছা, বলতো রিং এর ক্ষেত্রে কি হতে পারে? ধরো আমি বললাম যে একটা রিং মনে করো আছে এখানে, ঠিক আছে, রিং, রিং এর একটা সাইডে অক্ষ আছে সাইডে, তো এটা কি ভর কেন্দ্রের সমান্তরাল? ভর কেন্দ্র কি এখান থেকে যাবে না?
হ্যাঁ, অবশ্যই সমস্যা, অবশ্যই।
হ্যাঁ, তো এই অক্ষ সাপেক্ষে জড়তা ভ্রামক আই কি হবে ভাইয়া? I G plus M H square. Ring এর আইজি কত? ভর কেন্দ্রগামী M R square, ring ring M R square, M H কত? এটা আর এর সমান, আর তাহলে কি থাকলো?
Two M R Wow,
Two M R square.
নাই।
বোঝা গেছে? একটা প্রমাণ দেখো, দেখো ধরলাম একটা মনে করো দণ্ড, দণ্ড ঘুরতেছে এইখানে, বলতো আমরা এটা কি দেখছিলাম ওয়ান বাই থ্রি ছিল না? প্রমাণ দেখো, এটা তো ভর কেন্দ্রের সমান্তরালে শিফট হয়েছে, বলা যাবে? দণ্ডের পুরাটার ভর মনে করো এম, টোটাল দৈর্ঘ্য মনে করো এল, তাহলে আমি আই সমান কি লিখতে পারি? লিখতে পারি না যে I G plus M H square লেখা যাবে? দেখো আমরা কিন্তু জানি অ্যান্সার কি আসবে, অ্যান্সার কি আসবে? অ্যান্সার আসবে one by three M L square.
এখানকার এইচ বলতে কি লেন্থটাকে বোঝাচ্ছে?
H হচ্ছে দুইটা অক্ষের মধ্যবর্তী ডিস্টেন্স, ঠিক আছে? এইচ হচ্ছে দুইটা অক্ষের মধ্যবর্তী ডিস্টেন্স। আর আইজি মানে কি? ভর কেন্দ্রগামী অক্ষ সাপেক্ষে জড়তার ভ্রামক। তাহলে বলো তো একটা দণ্ডের ভর কেন্দ্রগামী অক্ষ সাপেক্ষে জড়তা ভ্রামক কত হয়? One by twelve, one by twelve, one by twelve, ভালো করে লিখি, ঠিক আছে, আবার তোমরাই বুঝবা না। One by twelve M L square, বোঝা গেছে? Plus M H square, M কতটুকু সরে গেছে? L by two, L by two সরে গেছে। ক্যালকুলেশন করে দেখবা one by three M L স্কোয়ারই আসবে, যেটা কিনা আমি আগে থেকেই জানতাম, বুঝা গেছে? কারণ সাইড বরাবর ঘুরলে কত হয়, আমি একটু আগে লিখে দিছি ওয়ান বাই থ্রি হয় না? তো এটা দেখো সমান্তরাল দিয়েও প্রমাণ করা যাবে যে ভাই ভর কেন্দ্রগামী ঘুরলে কত হচ্ছে, হা one by twelve L square, আর এটা কি শিফট হয়েছে অক্ষটা, কতটুকু শিফট হয়েছে, এইচ পরিমাণে, এইচ এর মান কত, এল বাই টু। ক্যালকুলেশন করে দেখবে one by three M L স্কোয়ারটাই আসবে, আসবে না, তুমি মনে রাখলেই ভালো। বাট যেগুলা এখানে করাইছে ওগুলো পরীক্ষা আসে, এখানে যেগুলো করাইছে এটা তো প্রতিপাদন, এটা কনসেপ্ট যে I G plus M H square. I G মানে ভর কেন্দ্রগামী অক্ষ সাপেক্ষে জড়তার ভ্রামক, এম এইচ স্কোয়ার মানে কি, ঠিক আছে?
দুই অক্ষের মধ্যবর্তী দূরত্ব।
আচ্ছা আজকে সময় থাকলে আমি কনসেপ্ট আজকেই পড়াই দিব, নেক্সট দিন শুধু ম্যাথ করে দিব, তাহলে শেষ।
আছে তো? নামাজ পড়ে
পঁয়তাল্লিশে নামা, সমস্যা নেই, ইনশাআল্লাহ আমি পড়াই দিব। জড়তার ভ্রামক কি বোঝা গেছে? আচ্ছা চ্যাপ্টার নিউ টপিক শুরু, চ্যাপ্টার ক্লোজ না, নিউ টপিক শুরু।
আরে টর্ক
হ্যাঁ টর্ক পড়াই দিব, কৌণিক গতিশক্তি পড়াই দিব, আর ভর ভরবেগ।
বেশিরভাগ তো মনে হয় টর্ক আর এটা দিয়ে আসে না, আর হচ্ছে আপনার ব্যাংকিংটা।
হ্যাঁ হুম ক্যাটাগরি বি আর সি থেকে আসবে, ক্যাটাগরি বি আর সি।
আরে পড়াচ্ছে না তো
ভাই জোরে ভাই, কি
জোরে,
হাসিও সব বেশি দেখো নাই?
গায়ে মাংস আছে তোমার, চর্বি নিয়ে আসতে লাগে
ভাই কথায় আছে না যে যত বেশি গর্জে তত বেশি গর্জে না ভাই, কিছু একটা
না না, ওই ছেলে এখনো বিয়ে শাদী করে নাই,
ডাক্তার যদি না দেয় রক্ত যাচ্ছে।
আছে।
ছেলে এখনো বিয়ে শাদী করে নাই, হাতে মারা যাবে না, ঠিক আছে? হাত চালা বন্ধ হয়ে গেলে আবার ডিস্টার্ব।
ওই তো আবার আমার কাছে সেম কোশ্চেন, বিয়ের সাথে হাতের কি সম্পর্ক?
আচ্ছা এদিকে দেখো, এখন নেক্সট টপিক, নেক্সট টপিক জড়তা ভ্রামক আই গেল, ঠিক আছে, এটা হচ্ছে আই গেল। এখন কৌণিক গতিশক্তি, কৌণিক গতিশক্তি এটা হচ্ছে ই কে। একটা হচ্ছে কৌণিক বল, যাকে টর্ক বলা আসলে, ঠিক আছে, টর্ক, টর্ক টাউ চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। একটা হচ্ছে কৌণিক ভরবেগ, ভরবেগ, এটাকে পি দিয়ে প্রকাশ করা হয়, পি না
টাউন আর টর্ক সেম কি?
টাউ চিহ্ন, নাম টর্ক চিহ্ন টাউ। যেমন এটা কি বলতো?
না, এটা অনেক কিছু
এটা বেগ, এটা বেগ, এটা ভি,
প্রকাশ হয়।
আমি বললাম না কি
লেটার কি ভি, ভি দিয়ে কি প্রকাশ করি? বেগ।
শেষ বে শেষ শেষ বে আদি বে
বুঝা গেছে? শেষ বেগ। আচ্ছা, লেটার কি? টাউ, কি প্রকাশ করি? টর্ক। লেটার কি? এল, কি প্রকাশ করি? ভরবেগ। এটা এখন এই বয়সে পড়াইতে হয়।
ও ভরবেগে না পি থাকে না ভাই, পি হলে টাউ হয় তাহলে এ
হ্যাঁ ভাই।
কোন ভরবেগ এটা?
টাউ হইল না।
এটা কোন ভরবেগ? এটা কোন ভরবেগ?
টাউ হলে এল লাউ হইল।
কৌণিক ভরবেগ, কৌণিক।
ও মারে ঠিকই, প্রশ্ন
মানুষ ভাই এমনিতেও বি হয় ভাই, বি কি হয় রৈখিকের ক্ষেত্রে বি হয়।
ওই ওটা ঘোড়া
হ্যাঁ, পি বলছে।
কি বলতেছে যে মানে
ভাই, ভরবেগের ইংলিশ কি?
হ্যাঁ, মোমেন্টাম, মোমেন্টাম, এটা হচ্ছে মোমেন্ট অফ মোমেন্টাম।
তাহলে এম হবে। আরে কমে কমে
এল দিছে কারণ এম দিয়ে অনেক কিছু আছে না, এম দিয়ে, এম দিয়ে মাস আছে, এম দিয়ে কত কি আছে, দিলে তুমি কনফিউজ হয়ে যাবে।
টাউ হয়, এল লাউ হইল না।
আচ্ছা, হ্যাঁ, লাও হয়েছিল অবশ্য।
এল তে লাভ হয়, এল তে লাভ হয় ভাই, এল তে লাভই।
মনোযোগ, কৌণিক গতিশক্তি। আচ্ছা, মিলাই মিলাই পড়বা, দেখো মনে রাখবা, এখানে ভরের জায়গায় কি দখল করছে? আই দখল করছে, মনে রাখবা। ত্বরণের জায়গায় দখল করছে হচ্ছে কৌণিক ত্বরণ আলফা, বেগের জায়গায় আসবে হচ্ছে কৌণিক বেগ ওমেগা, বলের জায়গায় কি আসবে? বলের জায়গায় আসবে হচ্ছে টাউ, ঠিক আছে? এটা মনে রাখবা। এবার এগুলা চেঞ্জ মনে রাখবা, ঠিক আছে? তাহলে গতিশক্তির ফর্মুলা আমরা কি জানি বলো? রৈখিক ক্ষেত্রে ই কে হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। তাহলে বলতো কৌণিক গতিশক্তি কি হবে? কৌণিক গতি শক্তি মনে রাখবে, এটাকে ই কে দিয়ে প্রকাশ করা হয়। তাহলে হাফ, বলো এম এর জায়গায় কে আসবে? আই আসবে, বেগের জায়গায় ওমেগা স্কোয়ার। বুঝা গেছে?
ভাই এখানে ভর ভরটা আই করবে
ভর আই কেমন হইলো এখানে বুঝলাম না, এতক্ষণ ধরে লেকচার দিলাম।
ভর তো ভাই আমরা তো যে আরে ভাই এখানে ভর তো ভর ভরের কোনো পরিবর্তন আছে আই কেন?
ভর, ভর মানে কি? জড়তা। রৈখিকে জড়তা দায়িত্ব পালন করে ভর, আর কৌণিকে জড়তা দায়িত্ব পালন করে আই। ভর নিয়ে কথা হচ্ছে না, জড়তা নিয়ে কথা হচ্ছে। এখানে বসবে জড়তা। রৈখিকে জড়তা হচ্ছে ভর, আর কৌণিকে জড়তা হচ্ছে আই. সমঝ মে I Baat?
I
I, I মানে কি?
আম্বা
জড়তা ভ্রামক। আই একটু আবার এল দিয়ে অন্য কিছু বলে দিও না, ঠিক আছে? তুমি তো অন্য লাইনের লোক।
এ এ এ
আচ্ছা, এবার কৌণিক গতিশক্তি, ঠিক আছে, বুঝা গেছে? আচ্ছা, এবার মনে রাখবে এটা কিন্তু একটা স্কেলার রাশি। কেমন রাশি? স্কেলার রাশি। আচ্ছা, এবার আসো টর্ক পড়াই নিচেই, ঠিক আছে? টর্কের দুই সূত্র, কয় সূত্র? দুই সূত্র মনে রাখবা, একটা ভেক্টর ফরম্যাটে, একটা স্কেলার ফরম্যাটে, ঠিক আছে? প্রথমে দেখো, প্রথমে স্কেলার ফরম্যাটটা দেখাই। বলতো এফ সমান কি হয়? M A. তাহলে মনে রাখবা যে টাউ, টাউ সমান হবে I alpha. আমার প্রশ্ন করে না ভাই এম এ জায়গায় আই কেন আসলো? Same answer.
আই মানে কি? জড়তা ভ্রামক। আলফা মানে কি? কৌণিক ত্বরণ। ভাই কার জড়তা ভ্রামক? যে বস্তুর টর্ক বের করতে বলবে, যে অক্ষ বরাবর বের করতে বলবে সেই সূত্রে ফেলাবো। দণ্ড হইলে দণ্ডের সূত্র, চাকতি হইলে চাকতির সূত্র, বা তোমার গোলক হইলে কি গোলকের সূত্র। বোঝা গেছে? আচ্ছা, আর মনে রাখবা ভেক্টর ফর্ম একটা সূত্র হচ্ছে তোমার টর্ক সমান, দেখছো মুখ থেকে কেন জানি অন্য ফন্ট বেরাচ্ছে। আচ্ছা, টর্ক সমান লেখা যায় কি লেখা যায় বলতো? R cross F vector. F মানে কি লেখা যায়?
এর মানে হচ্ছে ইয়া
বল
ঠিক আছে, আর ক্রস এফ ভেক্টর, বোঝা গেছে? সেটা মনে রাখতে পারো।
এফ এফ কি ভাই? বল
এফ সমান এম এ, হ্যাঁ বলো।
আপনি বললেন না কৌণিক গতিশক্তি হচ্ছে স্কেলার রাশি। আই তো হচ্ছে জড়তার ভ্রামক, জড়তার ভ্রামক হচ্ছে দিক থাকে না,
হ্যাঁ, স্কেলার রাশি, যথাসম্ভব স্কেলার রাশি, দিক নাই, দিক নাই, দিক নাই, স্কেলার রাশি, দিক নাই।
দিক থাকে না, এমনি একটা নির্দিষ্ট দিকে তো জড়তার ভ্রামক।
আমি এটা বুঝলাম না ভাই, টাউ সমান
না দেখতে না ভেক্টরের যোগ বিয়োগ সূত্র তো আসতো এখানে দিক থাকলে।
ওই ভেক্টরের যেটা বুঝলাম না, টাউ এর ভেক্টরটা বুঝলাম না।
আর ক্রস এফ এটা হচ্ছে ভেক্টর ফরম্যাট। যদি আর ভেক্টর দেওয়া থাকে I J K ফরম্যাটে, আর যদি এফ দেওয়া থাকে যে two I plus three J, তখন ক্রস গুণ করবা। আর যদি দেখো ভেক্টর ফরম্যাটে দেওয়া নাই, প্রশ্নতে দেখবা যে I J K দেওয়া নাই, এফ মানে বল, বল, ঠিক আছে।
এফ দ্বারা কি বল?
আচ্ছা, এটা তোমাকে একটু করানো উচিত। গতিশক্তি মানে ধরো তোমাকে বললাম যে একটা বস্তু এদিকে আছে, তুমি বল প্রয়োগ করছো এদিকে, আর এটা হচ্ছে আর ভেক্টর, আর মানে গুড কোশ্চেন, পরে দেখো এটা হচ্ছে এফ বল প্রয়োগ করছো, এটা কি? এটা হচ্ছে আর ভেক্টর, বোঝা গেছে? এই যে একটা বস্তু মনে করো ঘুরতেছে, আর ভেক্টর মানে কি? অক্ষ থেকে দূরত্ব হচ্ছে আর ভেক্টর, বল মানে কি? স্পর্শ করে একটা বল প্রয়োগ করছে, ফলেই তো ঘুরতেছে। যেই বলের কারণে ঘুরাবে তখন তো টর্ক সৃষ্টি হবে। এই বলটা কতটুকু দূরে আছে, দূরত্ব হচ্ছে আর ভেক্টর, বলটা হচ্ছে এফ ভেক্টর, বোঝা গেছে? তাহলে আর ক্রস এফ করলে টর্ক পাওয়া যাবে। যদি মান ভেক্টর ফরম্যাটে না দেয় তাহলে I alpha করেও পাওয়া যায়। আই মানে কি? জড়তার ভ্রামক, আলফা মানে কি? কৌণিক ত্বরণ, বোঝা গেছে? আচ্ছা, লাস্ট টপিক হচ্ছে কৌণিক ভরবেগ।
কত তাড়া দেখছিস ভাই আপনাকে, মন চাইলে পিছনে গেট আছে, বের হয়ে আই কখনো দেখছিস আমাদেরকে বলছে
আমি ভাইকে
ওই পয়েন্টে আমরা
যে কয়টা বাজে আমার একটু বেশি তেল মারিস না,
কৌণিক ভরবেগ ওই সাইডে কই যাচ্ছে তুমি?
এইদিকে
ঘুম পাচ্ছি, ঘুম পাচ্ছি।
আচ্ছা, কৌণিক ভরবেগের কয়টা সূত্র?
নড়াইস না।
দুইটা সূত্র মনে রাখবা। এটা ভেক্টর রাশি না, দুই সূত্র। এটা কি রাশি? ভরবেগ ভেক্টর রাশি, কয় সূত্র? দুই সূত্র। একটা মনে রাখবা, দেখো পি সমান আমরা কি জানি? এম ভি জানি না রৈখিকে? তাহলে কৌণিকে মনে রাখবা এল সমান লেখা যাবে, এম মানে কি? I, V মানে কি? ওমেগা, বোঝা গেছে? এখানে কয় সূত্র? এখানেও দুই সূত্র। আর এখানে ভেক্টর ফর্মুলা লাগবে এল ভেক্টর, এল ভেক্টর সমান R vector cross P vector. দেখো এটা কি ছিল? রৈখিক বল আর ক্রস করলে কি পাওয়া যাবে?
রৈখিক, সরি এটা যে রৈখিক বল ছিল না, রৈখিক বলের সাথে ব্যাসার্ধ ভেক্টর ক্রস গুণ করলে টর্ক পাওয়া যায়। টর্ক মানে কি আসলে কৌণিক বল। আবার রৈখিক ভরবেগের সাথে ব্যাসার্ধ ভেক্টর ক্রস গুণ করলে কি পাওয়া যাবে? কৌণিক ভরবেগ এল পাওয়া যাবে। এই দুটো সূত্র মনে রাখবা, মনে থাকবে? তাহলে কি বললাম এখানে তিনটা কনসেপ্টই বললাম, কৌণিক গতিশক্তি, টর্ক, কৌণিক ভরবেগ। গতিশক্তি স্কেলার রাশি ফর্মুলা একটা, হাফ I omega square, এটা কিন্তু রৈখিকের সূত্র, ঠিক আছে, কৌণিকের এটা। আচ্ছা, টর্কের কয় সূত্র? দুই সূত্র। টর্ক মানে বলতো কি? টর্ক মানে হচ্ছে কতটুকু কৌণিক বল প্রয়োগ করতে হয় বস্তুকে ঘোরানোর জন্য, ঠিক আছে? যেমন রৈখিকে তুমি বল প্রয়োগ করো না,
আমরা তো উপরেও মারতে পারি, মানে যে এই এই আসল বলি তখন এইভাবে ঘুরবে না তখন
উপর না, তাহলে উপরে মারলে তো ঘুরবে না, এমন করে মারতে হবে, এমন করে। হ্যাঁ হ্যাঁ তখন আছে, তখন এবার করে ঘুরবে, ডিপেন্ড করে তাহলে তো আর চেঞ্জ হতে পারে কতটুকু দূরে তোমার আছে অক্ষ থেকে, ঠিক আছে?
বাইরের সময় তখন ঘুরে যাবে।
এগুলো প্রশ্ন দেওয়া থাকবে, কোনো ঘোরা বাছা করবে না। তারপর শুধু দুইটা, একটা হচ্ছে I alpha, একটা হচ্ছে আর ক্রস এফ। কৌণিক ভরবেগ, একটা হচ্ছে I omega, একটা হচ্ছে আর ক্রস পি। এবং রৈখিক ভরবেগ আছে না, ঠিক এমন রাশি হচ্ছে সমতুল্য রাশি হচ্ছে কৌণিক ভরবেগ। আর মনে রাখবার টর্ক হচ্ছে বলের সমতুল্য রাশি, টর্ক হচ্ছে বলের সমতুল্য রাশি, আর কৌণিক ভরবেগ হচ্ছে রৈখিক ভরবেগের একটা সমতুল্য রাশি, আর কৌণিক গতিশক্তি হচ্ছে আর রৈখিক গতিশক্তির সমতুল্য একটা রাশি, আর জড়তার ভ্রামক হচ্ছে ভরের সমতুল্য একটা রাশি। বোঝা গেছে? তাহলে এর সমতুল্য কি ভর, এর সমতুল্য কি গতিশক্তি, এর সমতুল্য কি বল, আসলে এর সমতুল্য কি ভরবেগ। বোঝা গেছে? তাহলে কনসেপ্ট এখানেই শেষ। ইনশাআল্লাহ নেক্সট দিন একটা ক্লাসে ম্যাথ করাই দিব, দেন তোমাদের অধ্যায়টা শেষ। তাহলে আজকে এখানেই শেষ। আসসালামু আলাইকুম। Please do like, subscribe and share and কমেন্টে আগ লাগা দাও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।